আজকের প্রথম প্রশ্ন, মানসিক চাপ কমানোর জন্য কোন উপায়গুলি কার্যকর? মদ্যপান, ধূমপান, মেডিটেশন ও যোগব্যায়াম, নাকি সবসময় কাজ করা? সঠিক উত্তর হল সি, মেডিটেশন ও যোগব্যায়াম। পরের প্রশ্ন, কোন খাবারের মধ্যে সবচেয়ে বেশি প্রোটিন রয়েছে? সবজি, দুধ, ফল, নাকি মাংস? সঠিক উত্তর হল ডি, মাংস। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে শুষ্কতম স্থান কোনটি? অ্যান্টার্কটিকা, গবি মরুভূমি, আটাকামা মরুভূমি, নাকি সাহারা মরুভূমি? সঠিক উত্তর হল সি, আটাকামা মরুভূমি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে মোট কত শতাংশ লোহা রয়েছে? 50%, 20%, 60% নাকি 35%? সঠিক উত্তর হল ডি, 35%। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গটি রক্তকে পাম্প করে সারা শরীরে ছড়িয়ে দেয়? হৃৎপিণ্ড, কিডনি, মস্তিষ্ক, নাকি ফুসফুস? সঠিক উত্তর হল এ, হৃৎপিণ্ড। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এই রকম সব অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য অবশ্যই Gk 10 Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, শরীরের কোন ভিটামিনটি সূর্যালোক থেকে পাওয়া যায়? Vitamin A, vitamin B, vitamin C, নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর হল ডি, ভিটামিন ডি। পরবর্তী প্রশ্ন, কোন হরমোন রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে? থাইরক্সিন, ইনসুলিন, অ্যাড্রেনালিন, নাকি এন্ডোরফিন? সঠিক উত্তর হল বি, ইনসুলিন। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বেশি পাহাড় রয়েছে কোন দেশে? নেপাল, পাকিস্তান, ভারত, নাকি চীন? সঠিক উত্তর হল এ, নেপাল। পরের প্রশ্ন, নিয়মিত কি খেলে কখনোই চেহারার সৌন্দর্য নষ্ট হবে না? খেজুর, চকলেট, কিসমিস, নাকি মাছ?
সঠিক উত্তর হল সি কিসমিস। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, ঘুমের মাসি কোন সবজিকে বলা হয়? এ কুমড়ো, বি পটল, সি মিষ্টি আলু, নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, কোন দেশের ঘড়িতে কখনোই 12টা বাজে না? সৌদি আরব, জাপান, ইংল্যান্ড নাকি সুইজারল্যান্ড? সঠিক উত্তর হল ডি সুইজারল্যান্ড। আসলে সুইজারল্যান্ডের উত্তর পশ্চিমের একটি শহর হল সোলথান। এই শহরে বিশাল আকৃতির একটি ঘড়ি রয়েছে। এই বিশেষ ঘড়িটিতে 1 থেকে 11 পর্যন্ত সংখ্যা রয়েছে, তাই এখানে কখনোই 12টা বাজে না। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।